আজকে আমরা চলে এসেছি সুমাইয়া এবং ইমরান ভাই এর বাসায়। আসলে সত্যি বলতে সুমাইয়া আপু ও ইমরান ভাইয়া অনেক অনেক একটা ভালো মাইন্ডের মানুষ, অনেক ভালো একটা মানুষ, যা অতুলনীয়, যার বর্তমান সময়ে একটা ভিডিও আপলোড করতে মিলিয়ন মিলিয়নে হিট করে। আর আমার পাশে যে ব্যক্তি রয়েছে সে হচ্ছে বোকা জুনায়েদ। আপনারা হয়তোবা সবাই চিনেন এই লোকটাকে, কারণ এই লোকটা একজন খুব ফানি ম্যান। আমরা বেরিয়ে পড়লাম ইমরান ভাইয়ের বাসায় যাওয়ার জন্য। যেতে যেতে অনেক কিছুই আপনাদের দেখাবো। আমি আর আমার একটা বোন, সে আছে আমার পাশে, ও যাচ্ছে আমার সাথে, আমি যাচ্ছি ওর সাথে, যাই হোক আমরা দুজনে বেরিয়ে পড়লাম। যেতে যেতে আমাদের অনেক ক্ষুধা লাগে এবং দেখেন আমার বোনটা কিভাবে খেতে আছে, রাক্ষসের মতো মনে হইতেছে সে অনেক দিন খায়নি। আর আমার খেতে খেতে আর এখন আর ইচ্ছা করে না, আমি অনেকটা খেয়ে ফেলছি। এবং এই খিচুড়িটা ছিল অনেক সুস্বাদু। সো গাইস, আমরা আবার খেয়ে দিয়ে বের হয়ে পড়লাম ইমরান ভাইয়ের বাসার উদ্দেশ্যে। অবশেষে চলে আসলাম ইমরান ভাইয়ের বাসায়। সত্যি বলতে একটা অসাধারণ বাসা, যে বাসাটা আপনাদেরকে দেখাবো যে আসলে ইমরান ভাই কত কি করছে এই বাসাটা দিয়ে। ইমরান ভাইয়ের বাসার চারপাশটা অনেক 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 সুন্দর এবং দেখেন আমি আপনাদেরকে সব কিছুই দেখাবো। আমার সামনে যে লোকগুলো দাঁড়িয়ে আছে সবাই বোকা জুনায়েদ যে চিনেন আপনারা সবাই, তার সাথে কথা বলতেছে, সবাই তার সাথে সেলফি তুলতেছে, আড্ডা দিতেছে, কথা বলতেছে। তার পাশে আমি একটু হালকা দাঁড়ালাম এবং পরে ভাইয়ের বাসার এই পাশে একটা গাছ ছিল, গাছটার একটু ভিডিও করলাম যে ভাইয়ের বাসার চারপাশটা কত সুন্দর তা আপনাদের দেখানোর জন্য। সো দেখছেন যে ভাইয়ের গাছটা অনেক বাসাটা অনেক অনেক সুন্দর। ইমরান ভাইয়ের বাসার চারপাশটা অনেক গুছানো এবং এই যে টাইলসটা দেখতে পাইতেছেন, এই টাইলসটা কিন্তু অনেক অনেক ভাইরাল একটা টাইলস। এই টাইলসটা কিন্তু ফেসবুক ফরে তো অনেক অনেক মিলিয়ন মিলিয়ন হিট করছে, আপনারা অবশ্যই দেখেছেন। আর দিদি এই সাইডে তার প্রিয় মানুষ, আমাদের প্রিয় মা ভাবি, যে সুমাইয়া ভাবি, তার সাথে একটু দেখা করলো, কথা বললো, তার সাথে অনেক অনেক কিছু অনেক অনেক ভালোবাসা দিছে আমাদেরকে, অনেক আপ্যায়ন, অনেক যত্ন করছে আমাদের, অনেক সময় ধরে আমাদের সাথে কথা বলছে, আড্ডা দিছে, তাদের লাইফ হিস্ট্রি আমাদের সাথে শেয়ার করলো। আপু কিভাবে কিভাবে স্ট্রাগল করছে তার ফেসবুক জীবনে, তার ফেসবুকে ভিডিও কিভাবে আপলোড করতো, কিভাবে তৈরি করতো, সব কিছুই আমাদের সাথে একটু শেয়ার করলো এবং আমরা অনেক অনেক সত্যি বলতে অনেক ভালোবাসা পেলাম। আর এই যে আমার সাথে যে দাঁড়িয়েছে বোকা জুনায়েদ ভাই, আসলে এই লোকটা বোকা জুনায়েদ না, এ কিন্তু অনেক একটা অসাধারণ লোক।
Sagor on fire.
Sagor on fire. সবাই এই ভাইয়ের পেজ ধরে আমাদেরকে যারা যারা ভালোবাসেন সবাই যায় তাদেরকে সাপোর্ট করবেন। আসলে সাপোর্ট একজনের আরেকজন সাপোর্ট করলে কিন্তু অনেক দূরে এগিয়ে যেতে পারে। যেমন আমাকে সাপোর্ট করছেন, এই ভাইটাকেও এমনি সাপোর্ট করবে। অবশ্যই আঞ্চলিক ভাষার জন্যই।
অবশ্যই ভাই, আমি রয়ে গেলাম না।
ভাই আমারটার কথা বললে দেন।
আমাদের মোহনগঞ্জের একজন লোক
মামুন, আমার নাম মামুন পেজ।
সবাই আছে, অনেক লোক আছে।
মামুন ভাই, মামুন ভাইকে সবাই একটু সাপোর্ট করবেন।
সর্বশেষ দেখা হয়ে গেল আমাদের সেই কয়েকদিনের মধ্যে যে সবথেকে বেশি ভাইরাল হয় কালাচান ভাই, যে অনেকের কাছ থেকে অনেক ভালোবাসা পেয়েছে। এবং ভাইয়ের ভিতরে যে আলাদা গেস্ট রুম সেটা দেখালাম, ভাইয়ের সাথে দেখা করতে আসছে যারা তাদেরকে দেখালাম। আসলে সত্যি কথা বলতে ভাইয়ের বাসায় অনেকেই আসে তার সাথে দেখা করার জন্য, তার সাথে কথা বলার জন্য। সো গাইজ, আপনারা যদি ভিডিওটা দেখে থাকেন, ইমরান ভাইকে যদি ভালোবাসেন, আমাদেরকে যদি ভালোবাসেন, অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন।